এখন আমরা প্রশ্নমালা 8.9-এর অঙ্কগুলো নিয়ে কথা বলবো। এক নম্বর দেওয়া আছে দুইটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি 481 বর্গমিটার। ওই দুইটি বর্গক্ষেত্রের দুই বাহু দ্বারা গঠিত আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 240 বর্গমিটার হলে বর্গক্ষেত্রে দুইটি প্রত্যেক বাহুর পরিমাণ কত? এটা আমরা আগের একটা, তো এটা এর আগে আমরা একটা এক্সাম্পলও দেখেছি। এখানে আমরা বলে দিতে পারি যদি বর্গক্ষেত্র, একটা বর্গক্ষেত্র যদি এক্স বাহুর দৈর্ঘ্য যদি এক্স ধরি আর একটা যদি ওয়াই ধরি, তার মানে দুইটা ক্ষেত্রের ক্ষেত্রফল x square plus y square equals to 481 হবে। আবার দুইটা বাহু দ্বারা গঠিত আয়তক্ষেত্রের ক্ষেত্রফল x y equals to 240 হবে। এই দুইটা ইকুয়েশনের সমাধান করলে আমরা এটার অঙ্কটা করে ফেলতে পারবো। তো দুইটি ধনাত্মক সংখ্যার বর্গের সমষ্টি 250, সংখ্যা দুটির গুণফল 117, সংখ্যা দুটি নির্ণয় করে। তো সংখ্যা দুটি আমরা ধরে নেই, একটা সংখ্যা হচ্ছে এক্স আর একটা সংখ্যা হচ্ছে ওয়াই। তো দুইটি সংখ্যার বর্গের সমষ্টি মানে x square plus y square equals to 250। আরেকটা দুইটি সংখ্যার গুণফল, দুইটির গুণফল, তার মানে x y equals to 117। এখন এই দুইটা দিয়ে আমরা আগে যেভাবে অঙ্কগুলো করেছি সেরকম সমাধান করলে আমাদের এই অঙ্কটা মিলে যাবে। 3 নাম্বার দেখি দুইটি সংখ্যার বর্গের সমষ্টি 13, সংখ্যা দুইটির গুণফল 6, সংখ্যা দুইটি বর্গের অন্তর নির্ণয় করো। তার মানে আমাদেরকে দেয়া আছে দুইটি সংখ্যার বর্গের সমষ্টি, সংখ্যা দুইটি যদি এক্স এবং ওয়াই হয়, x square plus y square equals দেওয়া আছে 181, গুণফল দেওয়া আছে এক্স ওয়াই ইকুয়ালস টু দেওয়া আছে 90। আমাদের বের করতে হবে x square minus y square equals to what. তার মানে হচ্ছে আমরা এখানে সমাধান, যে সমাধানটা পাবো সেখান থেকে আমরা x square minus y square বের করতে হবে, এক্স এবং ওয়াই এর ভ্যালু বের করে সেটা x square minus y square value বের করে দিতে হবে। 5 নম্বর দিকে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 24 বর্গমিটার, অপর একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ প্রথম আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ অপেক্ষা যথাক্রমে 5 মিটার এবং 1 মিটার বেশি, ক্ষেত্রফল 50 বর্গমিটার। প্রথম আয়তক্ষেত্রের, তো এখানে বলা আছে প্রথম আয়তক্ষেত্রে দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে হবে। আমরা ধরে নিচ্ছি প্রথম আয়তক্ষেত্রে দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই, তার মানে হচ্ছে এটার এক্স ওয়াই ইকুয়ালস টু দেওয়া আছে 24 বর্গমিটার। অপর এটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ প্রথম আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে 4 এবং 5, তার মানে x plus 4 into y plus 1 equals to 50 দেওয়া আছে। এখন এই দুইটার সমাধান করলে আমরা এক্স এবং ওয়াই এর ভ্যালু পেয়ে যাব, সেটাই হবে আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ। তো 6 নম্বর দেখি একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্যের দ্বিগুণ, একই রকম অঙ্ক তোমরা নিজেরাই করে নেবে।
7 নম্বর একটি আয়তক্ষেত্রের পরিসীমা কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি অপেক্ষা 8 মিটার বেশি, ক্ষেত্রটির ক্ষেত্রফল 48 বর্গমিটার হলে তার দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করা। দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে এক্স এবং ওয়াই, এর ক্ষেত্রফল হচ্ছে x y equals to 48। এখানে লেখা হয়েছে ক্ষেত্রের পরিসীমা কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি অপেক্ষা 8 মিটার বেশি। এখানে আমরা দেখি একটা আয়তক্ষেত্র যদি আমরা আঁকি, আমরা যদি একটা আয়তক্ষেত্র আঁকি এখানে, তো এইটাকে যদি আমরা বলি এখানে এটা যদি ওয়াই হয় আর এটা যদি এক্স হয় আর এটা যদি ওয়াই হয়, তাহলে এই কর্ণদ্বয়ের সমষ্টি হবে রুট ওভার আমরা জ্যামিতি থেকে x square plus y square, x square plus y square. তো এই কর্ণদ্বয়ের সমষ্টি x square plus y square, root over x square plus y square. তো এখানে হচ্ছে লেখা আছে পরিসীমা কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি, কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি অপেক্ষা 4 মিটার বেশি। তার মধ্যে পরিসীমা আমাদের হচ্ছে 2 into x plus Y, এটাকে বলে পরিসীমা সূত্র। তো আমরা এটাকে লিখতে পারি, আমরা একটু মুছে নেই, নিচের দিকে যদি চলে আসি আমরা, তাহলে দ্বিতীয় শর্ত অনুযায়ী আমাদের আসতেছে 2 ইন্টু দ্বিতীয় দুই গুণ root over x square plus y square plus 8 equals to 2 x plus y। এখানে বলা আছে কর্ণদ্বয়ের সময় 8 মিটার বেশি এক্স প্লাস ওয়াই, তার মানে হচ্ছে আমরা বলতে পারি root over x square plus y square is equal plus 4, দুই যদি ভাগ করে দেয় সব দুই সাইডে এক্স প্লাস ওয়াই, তার মানে আমরা এভাবে বলতে পারি root over x square plus y square equals to x plus y minus 4। তো এই সমীকরণে একের বর্গ করে পাই, দুই পাশে যদি আমরা বর্গ করে ফেলি তাহলে হচ্ছে x square plus y square equals to x plus y minus 4 whole square. তাহলে এখন আমাদের এটা সিম্পলিফাই করে আমরা এক্স এবং ওয়াইয়ের মান বের করে ফেলতে পারবো। 8 নম্বরে যদি দেখি আমরা, 8 নাম্বার দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যাকে এক অঙ্ক গুণ করলে এটা আগেকার অঙ্কের মতোই হবে। 9 নম্বর একটা আয়তক্ষেত্র বাগানের পরিসীমা 256 মিটার এবং একটি কর্ণ 20 মিটার, ওই বাগানের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এক বাহুর দৈর্ঘ্য কত? দৈর্ঘ্যটা আমাদেরকে নির্ণয় করতে হবে।
তো এই ক্ষেত্রে আমাদের দুইটা বাহু আছে, দুইটা বাহুতে যেটা হবে, একটা বাহু হবে এক্স, মানে দৈর্ঘ্যটা আমরা এক্স করে নিচ্ছি। তো এখানে পরিসীমা সমান আমরা জানি, পরিসীমা সমান হচ্ছে আমরা যদি এক্স প্লাস ওয়াই মানে আয়তক্ষেত্রে বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ যদি হয় এক্স এবং ওয়াই হয়, তাহলে পরিসীমা হবে 2 ইন্টু এক্স প্লাস ওয়াই, আর ক্ষেত্রফল হবে X Y, X into Y. ক্ষেত্রফলে একটি কর্ণ দৈর্ঘ্য, একটি কর্ণের দৈর্ঘ্য হচ্ছে X square plus Y square metre. প্রথম শর্ত অনুযায়ী হচ্ছে পরিসীমা, প্রথম শর্ত বাগানে পরিসীমা হচ্ছে 2 x plus y equals to 56, এটা হচ্ছে সমীকরণ 1, বা x plus y equals to 28 লিখতে পারি, এবং এক্স প্লাস ওয়াই যদি বর্গ করি দুই পক্ষেই 28 স্কোয়ার, তার মানে হচ্ছে x square plus y square plus 2xy equals to 784, তার মানে 2xy equals to 784 minus x square plus y square. তো দ্বিতীয় শর্ত অনুযায়ী যেটা হচ্ছে, আমাদের দ্বিতীয় শর্ততে বলা হয়েছে এখানে একটি কর্ণ 20 মিটার, তার মানে হচ্ছে root over x square plus y square equals to 20, তার মানে x square plus y square equals to 20 square. দুই পাশে যদি বর্গ করে দেই, এখান থেকে আমরা পাই x square plus y square equals to 400। এখানে আমাদের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার যদি বসায় দেই, তার মানে 2xy equals to 784 minus 400 equals to 384, তার মানে এক্স এবং ওয়াই ইকুয়ালস টু হচ্ছে 192। তো অতএব ক্ষেত্রফলের ক্ষেত্রফল 192 বর্গ মিটার। তো বর্গক্ষেত্রের সূত্র অনুযায়ী এখানে বলা হয়েছে বাহুটির দৈর্ঘ্য এ মিটার হলে ক্ষেত্রফল এ স্কোয়ার, তার মানে হচ্ছে যদি আমরা দৈর্ঘ্য যদি এ মিটার ধরি, এটির ক্ষেত্রফল, যেহেতু এটা বর্গক্ষেত্র, আয়তাকার বাগানে বাহু বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য কত? তো বর্গক্ষেত্র 190 মিটার, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ মিটার, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ মিটার হলে এ স্কোয়ার ইকুয়ালস টু, একটা বর্গক্ষেত্রে যদি হয় বাহুর দৈর্ঘ্য যদি A square equals to 192 হয়, তাহলে A equals to root over 192, এটা A equals to 8 into root over 3। তো এইভাবে তোমরা অঙ্কটা করে নিতে পারো। 10 নম্বরেরও একই অবস্থা। 10 নম্বর একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 300 বর্গমিটার এবং অর্ধ পরিসীমা একটি কর্ণ অপেক্ষা 10 মিটার বেশি। তো এইভাবে ফর্মুলাটা সেট করে নেবা, সেট করে নিলে তোমার ফর্মুলাটা হয়ে যাবে। ফর্মুলাটাই হচ্ছে আসল। তোমরা যদি ফর্মুলা ঠিকমতো সেট করে নিতে পারো তারপরে তোমাদের আর অঙ্ক করতে কোনো সমস্যা হবে না। তো একটা জিনিস মনে রাখবা যে কর্ণ মানে হচ্ছে root over x square plus y square, আর ক্ষেত্রফল হচ্ছে এক্স এবং ওয়াই, এবং অর্ধ পরিসীমা হচ্ছে 2 ইন্টু এক্স প্লাস, তার মানে এক্স প্লাস ওয়াই হচ্ছে অর্ধ পরিসীমা, 2 ইন্টু এক্স প্লাস ওয়াই হচ্ছে পরিসীমা এবং অর্ধ পরিসীমা এক্স প্লাস ওয়াই হচ্ছে অর্ধ পরিসীমা। তো এইভাবে তোমরা ইকুয়েশনটা লিখে ফেলবা, লিখে অঙ্ক করে ফেলবা।